যারা West Bengal police sub inspector এবং কলকাতা police সাব ইন্সপেক্টরের মেন্স পরীক্ষা দেবে, অর্থাৎ যাদের ইতিমধ্যে মাঠ কমপ্লিট হয়েছে, যারা প্রিলিমিনারি পাস করে মাঠ কমপ্লিট করে মেন্সের জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য আজকে আমি কিছু কথা বলবো। দুবার আমি সাব ইন্সপেক্টর মেন্স দিয়েছিলাম, 19 সালের যে রিক্রুটমেন্টটা বেরিয়েছিল এবং যেটা 20 সালের রিক্রুটমেন্ট বেরিয়েছিল, দুটোই মেন্স দিয়েছিলাম এবং দুটো মেন্সে আমার ভালো রকম নাম্বার ছিল, যেরকম আমি এক্সপেক্ট করেছিলাম কাছাকাছি সেরকমই পেয়েছিলাম, কিন্তু সামান্য একটু গন্ডগোলের জন্য আমার তখন হয়নি। তো ব্যাপার হচ্ছে সেই অভিজ্ঞতা থেকে আমি আজকে কিছু কথা বলবো, যে ভুলগুলো না করলে হয়তো আমি খুব ভালো রকম ভাবে এগিয়ে যেতে পারতাম। কোন কোন ভুলগুলো তোমাদেরকে বলবো যে তোমরা যদি না করতে বা আমি যদি না করতাম সেই সময়, তাহলে আমার নাম্বারটা আরো বেটার হতো। তোমরা প্রিপারেশন সবাই নিচ্ছ, সবাই ভালো রকম মার্কস নিয়ে প্রিলি পাস করেছো এবং মাঠ পাস করেছো, তোমাদের মধ্যে সেই ক্যাপাবিলিটি আছে যে তোমরা সাব ইন্সপেক্টর খুব ইজিলি পাস করতে পারো এরকম। কিন্তু যতই ক্যাপাবিলিটি থাক না কেন, যতই ভালো হও না কেন, তোমাদের সেখানেও কিন্তু কিছু কিছু ভুল তোমাদের মধ্যে যদি তোমরা এই মুহূর্তে শুধরে না নাও, তাহলে কিন্তু তোমাদের পরবর্তী ক্ষেত্রে ওর মাসুলটা গুনতে হবে। তো দেখো, মেন্স নিয়ে যদি আলোচনা করা যায়, মেন্সে কি কি পেপার? একটা আমাদের জিএস এর পেপার, যার মধ্যে কি কি থাকে, যার মধ্যে তোমার জিএস পার্টটা থাকে 50 নম্বর, এবং তোমরা ম্যাথস অ্যান্ড রিজনিং, ম্যাথস থাকে 25 নম্বর, পাঁচটা 5 নম্বর কোশ্চেন 25 নম্বর, এবং রিজনিং বলতে পারো বা মেন্টাল অ্যাবিলিটি বা সিচুয়েশন হ্যান্ডেলিং যে জায়গাটাই বলো, সেইটা থাকে 25 নম্বর। এই হচ্ছে আমাদের টোটাল যে 100 নম্বরের যেটা descriptive জিকের পেপার, যেটা তার মধ্যে এই চারটে পোর্শন থাকে পেপার 1, ঠিক আছে। আর থাকে কি, আর থাকে কোশ্চেনটা যদি পাচ্ছি আমি দেখিয়ে দিচ্ছি এখনই, বা কোশ্চেন নিয়ে আমি অ্যানালাইসিস করে দেবো। ঠিক আছে, এই মুহূর্তে কোশ্চেনটা পাচ্ছি না, আমি পরে বলছি। আর থাকে বেঙ্গলি, বেঙ্গলি এখানে থাকে কত, এখানে থাকে 50 নম্বর। আর থাকে ইংলিশ, এখানে থাকে 50 নম্বর। তোমরা যারা মেন্স দেবে তারা সবাই এটা খুব ভালো করে জানো কোথায় কি সমস্যাটা হতে পারে। দেখো, বাংলা ইংলিশ কার কেমন লেখার ক্যাপাবিলিটি, কে কেমন লিখছো তার উপর তোমরা নাম্বার পাবে। বাংলা ইংলিশে নাম্বার আমি ভালোই পেয়েছিলাম, ইংলিশটাতে খুব একটা ভালো পাইনি, ইংলিশটাতে একটু দুর্বল ছিলাম, তাই এইটাতে মোটামুটি 29 না কত আমার এর আগের বার এসেছিল। বাংলাতে ভালো ছিল, 42 মতো নাম্বার ছিল। তো এটা কিন্তু তোমার উপর ডিপেন্ড করছে তুমি কেমন ধরনের লেখো। কোশ্চেন যথেষ্ট সোজা ছিল, 20 সালের যে মেন্সটা, এবং সেই তুলনায় 19-এর কোশ্চেনটা একটু অন্য টাইপের ছিল, সেটা আমি পরবর্তী ক্ষেত্রে কোশ্চেন আলোচনার সময় করবো। তোমরা যদি বলো যে কোশ্চেনটা আলোচনা করে দাও তাহলে করবো। তো সমস্যাটার কথা হলো ইংলিশে সেন্টেন্স যে তৈরি করা, সেটা যত ভালো শিখবে, যত ভালোভাবে সেন্টেন্সটা তৈরি করবে, তত ভালো তোমার কিন্তু নাম্বারটা কিন্তু এখানে উঠে আসবে। যত সুন্দর করে লিখবে, যত গুছিয়ে লিখবে, যত পরিষ্কার পরিচ্ছন্ন লিখবে, এই কথাটা তোমাকে ক্লিয়ার রাখতে হবে। তোমাদের ওয়ার্ড লিমিট মেনটেন করতে হবে, ঠিক আছে? আর রেগুলার প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। প্রত্যেক দিন পেপার পড়া বা প্রত্যেক দিন তোমার ওই কোনো কোনো টপিক ধরে, যেমন ধরো কিছুদিন আগে যেটা আহমেদাবাদ রেল দুর্ঘটনা হলো, এই বিমান দুর্ঘটনা হলো, সেটা নিয়ে লিখতে পারো সুন্দর করে, হ্যাঁ, সেটার তখনকার যে পেপারগুলো বার করো, পেপারগুলো পড়ো, এবং সেখান থেকে কিছু সিলেক্টেড কিছু ওয়ার্ড তো, কিছু ওয়ার্ড কিছু সেন্টেন্স তোলো, যেগুলো মনে হচ্ছে আই ক্যাচি সেন্টেন্স, সেগুলো ভালো করে নিচে একটা দাগ মারো, তোলো, তুলে সেগুলো মিনিং বার করার চেষ্টা করো, সেগুলো পরবর্তী ক্ষেত্রে ইউজ করার চেষ্টা করো। খুব কঠিন না করলেও লিখতে হবে সুন্দর করে, এটা বাংলা। আর সব থেকে ভালো আমি বারবার যে ভিডিওতে বলি, পিকে দে সরকার, ওই বইটা তোমরা অবশ্যই পিকে দে সরকারের পিছনের দিকে যে প্রেসিস, যে প্যাসেজ, যে লেটার, যেসব তোমাদের বঙ্গানুবাদ আর কি, ইংরেজি থেকে বাংলা বা বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেশন, বঙ্গানুবাদ, সেগুলো তোমরা রেগুলার প্রত্যেক দিন ওই বইটাকে অন্তত শেষ করো, দেখবে ইংলিশ এবং বাংলা দুটোতেই তোমাদের ভালো রকম ইমপ্রুভমেন্ট চলে আসবে, ঠিক আছে? বাংলার ক্ষেত্রে ইংলিশটা করলে বাংলা চলে আসবে মোটামুটি, এবং ঠিকঠাক লিখতে পারলে, পরিষ্কার পরিচ্ছন্ন লিখতে পারলে তোমাদের নাম্বারটা ভালোই আসে। সমস্যাটা কোথা আছে জিএস, এইটাতে কিন্তু দুবার দুরকম খেলা খেলে দিয়েছে। 19 সালে যখন পরীক্ষা দিই আমি আমার ফল্টগুলো বলি, যেটা তোমরা না করলে, সেই জায়গাটা শুনলে বা সেইটাকে নিয়ে তোমরা যদি পরবর্তী ক্ষেত্রে এগোও বা ওই চিন্তাধারাগুলো করো যে হ্যাঁ এই এই ভুলগুলো করা যাবে না, তার জন্য আমার কথাটা বলা। জিএস এ দুই জায়গায় দুরকম খেলে দিয়েছে। 19 সালের যে প্রিলিমিনারিটা হয়েছিল, তার যা মেনটা যে পরীক্ষাটা আমরা দিয়েছিলাম, সেখানে এই জিএস হয়েছিল তোমার 5 নম্বরের 5টা 10টা 10 নম্বরের 5টা কোশ্চেন করতে হয়েছিল। পলিটিক্যাল সায়েন্স ছিল, ঠিক আছে, হিস্ট্রি ছিল 10 নম্বরের, জিওগ্রাফি ছিল, একটা কারেন্ট টপিকের উপর ছিল, ঠিক আছে। এইভাবে টোটাল 7টা কোশ্চেন দিয়েছিল, 5টা করতে হবে ওরা বলে দিয়েছিল, এবং 5টা 10 নম্বর করে। আমি প্র্যাকটিস করে যাইনি, আমি ভেবেছিলাম গিয়ে আমার ইতিহাস পড়া আছে, ভূগোল পড়া আছে, আমি তো মোটামুটি প্রিপারেশন নিয়ে রেখেছি, আমার তো descriptive ওয়েতে পড়া আছে, আমি গিয়ে ঠিক লিখে দেবো। প্র্যাকটিস করে যাইনি, বাস ওয়ার্ড লেভেল মেনটেন করতে পারিনি, টাইম ম্যানেজমেন্ট করতে পারিনি।
তো এই সমস্যাটা আমার জিএসে এই যে জিকে পেপারটাই 5টা পেপারে হয়ে গেছিল। অর্থাৎ তোমাকে তুমি যেমনই পড়ো না কারো, তোমাকে খুঁটিয়ে পড়তে হবে না, একদম খুঁটিয়ে পড়ার দরকার নেই, ওভারঅল একটা জ্ঞান নিয়ে যাবে। যদি এইরকম কোশ্চেন দেয় 10 নম্বরের, ওভারঅল একটা জ্ঞান নিয়ে যাবে। এবং সব থেকে বড় কথা, সেইগুলো সম্বন্ধে তোমাকে টপিক ওয়াইজ ঠিক টাইম লিমিট ধরে, ঠিক ওয়ার্ড লিমিট মেনটেন করে সেগুলোকে রেগুলার প্র্যাকটিস করতে হবে, যেন লেখার ধাঁচটা হাতের মধ্যে চলে আসে। যেমন ধরো মহাবিদ্রোহ, হ্যাঁ, কুফল, এই ফলাফল এবং তার পরিণতি এবং তার মহাবিদ্রোহ পটভূমি সম্বন্ধেও লিখতে বলেছে। তো তোমার দেখা গেল তুমি মহাবিদ্রোহ খুব ভালো করে জানো, মহাবিদ্রোহ পটভূমি লিখে চলে গেলে, ধরো তোমার 180 200 ওয়ার্ড লিমিট মেনটেন করেছে, তুমি 120 ওয়ার্ড হতে পটভূমি লিখে গেলে, দিয়ে 80 ওয়ার্ডে আর তুমি ফলাফল কমপ্লিট করতে পারছো না, এবং দেখা যাচ্ছে তার সঙ্গে সময়টাও চলে যাচ্ছে। সেই জিনিসটা না হয়, যতটুকু দরকার, যতটুকু না দিলে নয়, এবং সেটা যেন ওয়ার্ড লিমিটের মধ্যে থাকে, কোনো জিনিস এক্সট্রা বাড়িয়ে নয়, কথা ঘুরিয়ে পেঁচিয়ে নয়, সুন্দর করে পয়েন্ট করে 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 লেখার প্র্যাকটিসটা এবং সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পরিষ্কার লেখা, মানে ছবি আঁকতে বলছি না, লেখাটা হবে পরিষ্কার, ঠিক আছে, পরিষ্কার জায়গা একটা নির্দিষ্ট থাকে, জায়গার বাইরে তুমি পেপার হয়তো পাবে না, যে এইটুকু জায়গার মধ্যে লিখতে হবে, তার মধ্যে লিখতে হবে। দেখা গেল প্রথমে সুন্দর করে মোটা মোটা করে লিখতে লিখতে শেষের দিকে জায়গায় পেলে না, এরকম করবে না। অর্থাৎ সেই জিনিসটাকে তোমাকে এখন থেকে খাতার মধ্যে তৈরি করে নিতে হবে, অর্থাৎ লেখার প্র্যাকটিস। ইতিহাস, জিওগ্রাফি, ধরো তোমাকে দিয়ে দিল এরকম যে পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতি সম্বন্ধে বা সমভূমি সম্বন্ধে, হ্যাঁ, বা নদী সম্বন্ধে লিখতে বললো, ঠিক আছে। তো সেক্ষেত্রে কোন কোন জায়গাগুলো, কোন কোন নদীগুলো ইম্পর্টেন্ট, সেখান থেকে কি কি হয়, ওই নদী রিলেটেড জায়গাগুলো, বা ভূপ্রকৃতি সম্বন্ধে কোথায় কি কি, হ্যাঁ, এইভাবে আর কি, পর্বত সম্বন্ধে, অর্থাৎ সেটা যাতে পড়ে গেছো ওভারঅলটাকে তোমাকে একদম ইম্পর্টেন্ট পয়েন্টগুলোকে তোমার ফোকাস করে সেইখানে সেই ওয়ার্ড লিমিট মেনটেন করে তোমাকে কিন্তু কমপ্লিট করতে হবে, তাহলে তুমি ফুল মার্কস পাবে। পলিটিক্যাল সায়েন্স, ইকোনমিক্স, হ্যাঁ, কিছু কারেন্ট টপিকের উপর কোশ্চেন আসে একটা করে, যদি এইভাবে কোশ্চেন দেয়। 20 সালে আমি ওইভাবে যখন দেখলাম, 19 সালের যে মেন্সটা দেওয়ার পর যখন দেখলাম আমার স্কোর ওইখানেও 0.5 আমার মানে মেন যে মার্কসটা ছিল টোটাল মার্কস থেকে 0.5 মতো কম এসেছিল, দ্বিতীয়বারও তাই এসেছিল, ঠিক আছে। তো যখন দেখলাম যে না এরকম কোশ্চেন হলো, আমি তো পড়ে তো গেছিলাম বিশাল, কিন্তু আমি যে ওই ঠিকঠাক ভাবে টাইম লিমিট মেনটেন করিনি, লকডাউনের টাইম ছিল না, ঠিকঠাক পড়াশোনা করিনি, বা ঠিকঠাক করে পড়াশোনা করলেও সেটাকে লিখিনি যে কিভাবে লিখলে সময়ের মধ্যে শেষ করতে পারবো। তখন পরবর্তী বছর কি করলাম, প্রচুর লিখতে লাগলাম। হুট করে কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ করে দিল, ছোট ছোট কোশ্চেনে ভেঙে দিল, 2 নম্বর 4 নম্বর, ঠিক আছে, 3 নম্বর কোশ্চেনে কোশ্চেনে ভেঙে দিল।
কোশ্চেন মোটামুটি সবই করেছিলাম এবং ঠিকঠাক নাম্বারও পেয়েছিলাম। দ্বিতীয়বার আমার কি সমস্যা হলো, করে দিলাম অন্য জায়গায় ভুল, আমার সব থেকে স্ট্রং জোন ম্যাথে করে দিলাম ভুল। অর্থাৎ ম্যাথ পারি মানেই যে আমি 25টা ম্যাথই ঠিক করে দিয়ে আসবো, একদম 25-এ 25 পাবো, একদম খুব ভালো ম্যাথ পারি বলে, এটা কিন্তু ভাবলে হবে না। কনফিডেন্স দেখাতে গিয়ে বাস রিচেক করিনি গেলাম ওখানে, দুটো অঙ্ক 5 5 দুটো অঙ্ক 10 নম্বর, শেষ বেলায় গিয়ে দেখি ভুল করে দিয়েছি। লাস্টে অ্যান্সার মেলাচ্ছি, দেখছি বাড়িতে এসে দেখছি ভুল, কি ভুল, একটা যোগ করতে ভুল, একটা পরে পাতে অ্যান্সার লিখি, এরকম একটা সমস্যা হয়েছিল। অর্থাৎ আমি কিন্তু রিচেক করিনি। তো তার মানে এই যে এই জায়গাটাকে তোমাকে অবশ্যই, ম্যাথের জায়গাটাকে অবশ্যই তোমাকে খুঁটিয়ে করার পর একবার দরকার হলে রিচেক করে নিতে হবে যে হ্যাঁ ঠিক আছে সুন্দর করে করেছি। অর্থাৎ এখানে কিন্তু 5-এ তুমি 5ই পাচ্ছ, এখানে কিন্তু তোমার নাম্বার কাটার জায়গা থাকছে। অর্থাৎ পরীক্ষা হলে কোনোভাবেই তোমার ট্র্যাকের বাইরে বেরোনো যাবে না। কোন কোন জায়গাগুলো তোমাকে ঠিকঠাক ভাবে ফোকাস করতে হবে এখন থেকে সেটা দেখতে হবে। প্রথমত লিখতে হবে, দ্বিতীয়ত ম্যাথ প্র্যাকটিস করে ম্যাথটাকে একবার দরকার হলে সময় দেখবে অ্যাভেলেবেল পাবে। 20 সালের মতো মেন্স হলে অ্যাভেলেবেল টাইম, প্রচুর টাইম পাবে, কারণ ছোট ছোট কোশ্চেন আর যথেষ্ট টাইম, সেখানে তুমি অ্যাভেলেবেল টাইম পাবে। যদি 19 সালের যে নোটিফিকেশন, 19 সালে যে এসআইটা হয়েছিল তার যে মেন্স পরীক্ষা 20-তে না 22-এ হয়েছিল সম্ভবত, 22-এ না 20-তে হয়েছিল, এই মুহূর্তে মনে পড়ছে না। তো তার যে মেন্স পরীক্ষা তার মতো মেন্স হলে সেক্ষেত্রে সময় কম পাবে, সেক্ষেত্রে তোমাকে time limit, word limit maintain করে লেখার প্র্যাকটিসটাও অতিরিক্ত থাকতে হবে এবং স্পিডও লাগবে। তো 20 সালে যে মেন্সটা হলো তার হিউজ টাইম, সেখানে তুমি কি করবে, সেখানে অঙ্কটাকে একবার উল্টো দিক থেকে রিচেক করবে, অর্থাৎ অঙ্কটাকে করলে একবার করে একবার ব্যাক সাইড একবার ক্যালকুলেশন করে দেখবে অ্যান্সারটা মিলছে নাকি, ঠিক আছে। যদি মিলে যায় এবং একবার অঙ্কটাকে রিভাইজ করে দেখে নেবে, প্রত্যেক কোশ্চেন রিভাইজ করে দেখা দরকার আছে, কিন্তু যদি সময় না থাকে সেক্ষেত্রে হয়তো হয় না, কিন্তু সেক্ষেত্রে যখন তুমি দেখবে 100% করে এসেছি অঙ্ক তোমরা সবাই পারবে। আমি প্রচুর অঙ্ক ভিডিওতে দিয়েছি, দেখবে যে কি কি টাইপের অঙ্ক হয়, আরো যে যে চ্যাপ্টার আছে ওগুলো করে দেবো মোটামুটি একটা দুটো একটা দুটো করে। কারো কোনো কোয়ারি থাকলে অবশ্যই আমাকে তোমরা কমেন্টে জানাবে, সেখান থেকে আমি আরো করে দেওয়ার চেষ্টা করব। কিন্তু অবশ্যই ঠিকঠাক প্রসেসে ঠিকঠাক ওয়েতে যেন নাম্বার পাও সেটা, এবং আলটিমেটলি অঙ্কটা কমপ্লিট করে আসবে। স্টেপ জাম্প কোনো মতেই করবে না, স্টেপ জাম্প করা যাবে না, যতটা সম্ভব এক্স ধরে অঙ্ক করবে। এই ভুল থেকে আমার শেখা এবং তার জন্যই তোমাদেরকে বলা, এমন নয় যে কোনো দিগ্গজ আমি বা বিশাল কিছু, তা নয়, ওই ভুল থেকে শিখে তোমাদের বলা, ঠিক আছে। তো সেইভাবে অঙ্কগুলো অবশ্যই তোমরা 25টা পাঁচটাই অঙ্ক অবশ্যই ঠিকঠাক করে আসবে। এবং রিজনিং বা মেন্টাল এবিলিটি বা তোমাদের 19 সালের যে কোশ্চেন প্যাটার্ন তোমরা হয়তো দেখেছো, না দেখলে আমাকে বলবে, আমি আবার ওটা নিয়ে ভিডিও বানিয়ে দেবো। সেখানে দেখবে তোমাকে কিছু সিচুয়েশন দিয়ে দিয়েছিল, সিচুয়েশন ওয়াইজ তোমাকে কিন্তু কি করতে হবে, প্রিপারেশনটা নিতে হবে। সিচুয়েশন দিয়ে দেবে, সেই সিচুয়েশন ওয়াইজ তোমাকে অ্যান্সারটা লিখতে হবে কি কি হতে পারে, তার সম্ভাব্য উত্তর। তো সেইটাকে ঠিকঠাকভাবে এখন থেকে প্র্যাকটিস করতে থাকো। পুরোনো কোশ্চেন দেখো, ওই যে কি কি প্রশ্ন Kolkata police sub inspector, West Bengal police sub inspector আর এসওআই, এই কোশ্চেনে মেন্সগুলোর কোশ্চেনগুলো দেখো প্রিভিয়াস 2-3 বছরের, তাহলেই মোটামুটি একটা আইডিয়া চলে আসবে কি কি কোশ্চেন হতে পারে। তো এই জায়গাটা আমার এই দুটো ভুল আমার কিন্তু স্বপ্নটাকে, সেই সময়কার স্বপ্নটাকে কিন্তু কেড়ে নিয়েছিল। তাহলে কি বললাম, এই ভুলটা অবশ্যই করবে না। তাহলে তোমরা কি করবে এখন থেকে, যারা কলকাতা police সাব ইন্সপেক্টর এবং West Bengal police sub inspector দিচ্ছ, প্রথমে বেঙ্গলি এবং ইংলিশের জন্য, বেঙ্গলি এবং ইংলিশের জন্য রেগুলার কি করবে, রেগুলার কি করবে, পিকে দে সরকার, পিকে দে সরকার বই থেকে শেষে লাস্টের দিকে যে প্রেসিস, যে তোমার কি বলে এটাকে, ট্রান্সলেশন, বঙ্গানুবাদ আছে, সেগুলো করবে। দেখবে বঙ্গানুবাদ এবং ট্রান্সলেশন একটা বাংলায় পাবে, একটা ইংরেজিতে পাবে, এবং সেটা দুটোতেই বাংলা ইংরেজিতে তোমার কাজে লাগে। পেপার থেকে ইম্পর্টেন্ট টপিক বা কারেন্ট টপিকগুলো তুলে, যে যে টপিকগুলো ইম্পর্টেন্ট মনে হচ্ছে সেই টপিকগুলো তুলে সেই টপিকের ওপর তোমরা পেপারগুলো পুরোটা পড়ার চেষ্টা করবে, হাইলাইট করবে কোন কোন জায়গাগুলো ভালো লাগছে, সেই সেই লাইনগুলো তুলবে, তুলে সেগুলো নিজের লেখার মধ্যে পড়ে সেটাকে লেখাটাকে আরো সুন্দর করার চেষ্টা করবে, ঠিক আছে? এবং খুব সিম্পল রাখবে, সে খুব জটিল রাখবে না, সিম্পল রাখবে, একটা নির্দিষ্ট ওয়ার্ড লিমিট মেনটেন করবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন লিখে আসবে, লেখার প্রত্যেকদিন প্র্যাকটিস করবে, দেখবে সুন্দরভাবে বাংলা ইংরেজিতে তোমরা নাম পেয়ে যাচ্ছ, ঠিক আছে? আমি বাংলা ইংরেজির জন্য আলাদা করে এফোর্ট দেওয়ার দরকার নেই, দুটোতেই সুন্দর চলে আসবে। ইংলিশে তোমাদের কিছু যেগুলো সব পরীক্ষার জন্য পড়ো, তোমার ইডিয়াম, ফ্রেজ, আচ্ছা এইগুলো যেগুলো আছে আর কি, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, এগুলো তো এমনি প্রিপারেশন অন্যান্য পরীক্ষার জন্য সেগুলো তো ধরো কাজে লেগে যেতেই পারে, ঠিক আছে? তো এই জায়গাটা ট্রান্সলেশন গতবার কেটে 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 দিয়েছিল, কেটে কেটে ট্রান্সলেশন করবে, একটা পুরো একটা মানে তোমার কি বলবো, একটা পুরো অংশ নিয়ে, একটা বড় অংশ নিয়ে সেটা পুরোটা ট্রান্সলেশন করবে, সেটা পিকে দে সরকার বইয়ের পিছনের দিকে আছে, বা অন্যান্য ভালো বই তোমরা ফলো করতে পারো, তবে ওই বইটা খুব ভালো বই, ঠিক আছে? বাংলা ইংলিশের জন্য দেখবে সুন্দরভাবে তোমার প্রিপারেশন হয়ে যাবে এবং তোমাদের কনফিডেন্স তৈরি হবে। আর সব থেকে আগে অবশ্যই 2019 সালের যে পরীক্ষা হয়েছিল তার যে মেন্স, 20 সালের যে সাব ইন্সপেক্টর তার যে মেন্স, কেপি সাব ইন্সপেক্টর তার মেন্স এবং এসওআই পরীক্ষার মেন্স, এই সব কটা মেন্সের কোশ্চেন তোমরা কোশ্চেন জোগাড় করে, ঠিক আছে, সেই কোশ্চেনগুলো সলভ করো এবং সেগুলোতে কোথায় কি সমস্যা হচ্ছে নিজে এখন থেকে দেখে সেই জায়গা সমস্যা জায়গাগুলোকে তোমরা আরো ইমপ্রুভ করার চেষ্টা করো। বাংলা ইংরেজির জন্য বললাম।
ম্যাথের জন্য কি বললাম, ম্যাথ অবশ্যই রেগুলার একটা করে হলেও ম্যাথ প্র্যাকটিস করবে। ম্যাথ প্র্যাকটিস বলতে লিখে লিখে করবে এবং দেখবে ম্যাথটা যেন ভুল না হচ্ছে কিনা। হতে পারে ভালো অঙ্ক জেনেও অঙ্ক ভুল হয়ে যায়, ভালো অঙ্ক জেনেও অঙ্ক ভুল হয়ে যায়। তাড়াহুড়োর চোটে বা হটকায়তায় বা খুব কনফিডেন্স দেখাতে গিয়ে কি হচ্ছে, একটা ভালো অঙ্ক তুমি জানো, সব করেছো, শেষ বেলায় উত্তর লেখনি, যোগ করতে ভুল করেছো, মাঝে একটা গুণ ভুল করে দিয়েছো, কত রকম ভুলের জায়গা আছে। বলে আলটিমেটলি অ্যান্সারটা করার পর যদি হাতে অতিরিক্ত সময় থাকে একবার ব্যাক ক্যালকুলেশন করে অঙ্কটাকে উত্তরটা মিলিয়ে নেবে, ঠিক আছে। এবং প্রত্যেকটা স্টেপ জাম্প না করে কয়েকটা ইম্পর্টেন্ট পয়েন্ট, স্টেপ জাম্প করবে না, স্টেপ জাম্প করা যাবে না, প্রথম কথা। 2 নম্বর ইম্পর্টেন্ট পয়েন্ট, এক্স ধরে করবে, এক্স ধরে অঙ্ক করার চেষ্টা করবে, ঠিক আছে। 3 নম্বর ইম্পর্টেন্ট পয়েন্ট কি করবে, প্রত্যেকটা অঙ্ক হ্যাঁ সুন্দরভাবে লিখে, সুন্দরভাবে লিখে, ঠিক আছে, সাজিয়ে করবে, ঐকিক নিয়মে হোক বা এক্স ধরে হোক, যেভাবে হোক সুন্দরভাবে লিখে সাজিয়ে অঙ্কটা করবে। প্রত্যেকটা স্টেপ যেন সুন্দরভাবে পরিষ্কারভাবে থাকে, ঠিক আছে। এই কয়েকটা জায়গা তোমাদের স্টেপ জাম্প এবং এক্স ধরা, স্টেপ জাম্প অবশ্যই করবে না কোনোভাবেই, যে একটা স্টেপ থেকে পরের স্টেপ ডাইরেক্ট চলে আসবে না। অর্থাৎ ওই জন্য ওই যে শর্টকাট যে তোমরা এত অঙ্ক করে এসছো, এত এত অঙ্ক, সেই শর্টকাট থেকে বেরিয়ে আসার জন্য এখন কিন্তু প্রত্যেকদিন অন্তত 2টো 5টা করে অঙ্ক তোমাদের খাতায় লিখে লিখে প্র্যাকটিস করে করতে হবে। দেখবে ভুলটা যেন এখন থেকেই তোমাদের পুরোপুরি চলে যায়, পরীক্ষাতে ভুলটা যেন না থাকে। রিজনিংটাও সেভাবে প্র্যাকটিস করবে, পুরোনো যতগুলো আছে রিজনিং কিরকম দেবে বলা যায় না, হয়তো সিচুয়েশন বেস দিতে পারে, হয়তো তোমার নর্মাল রিজনিং যেগুলো হয় সেগুলো দিতে পারে, সেজন্য রিজনিং মোটামুটি সবটাই করবে, পরীক্ষা হলে পারা যাবে এগুলো। জিকের জন্য বা জিএস এর জন্য যে পেপারটা তোমার হবে সেইটাতেই তোমার সমস্যা যে কি ধরনের কোশ্চেন আসবে। যদি 19 সালে সাব ইন্সপেক্টরের মতো কোশ্চেন আসে, 5টা কোশ্চেন 10 নম্বর, 5 × 10, যথেষ্ট টাইম টেকিং। এর জন্য তুমি যত পড়াশোনা করেছো সব পড়াশোনাটাকে তুমি খাতায় লেখার চেষ্টা করো। অর্থাৎ বিদ্রোহ, যদি বিভিন্ন রকম বিদ্রোহ সম্বন্ধে দেয়, টিকা টিকা করে দিতে পারে, কৃষক বিদ্রোহ, সন্ন্যাসী বিদ্রোহ, ঠিক আছে, বা তোমার ভূগোল থেকে দিতে পারে, হ্যাঁ, যে তোমার কি বলবো ভারতের হ্যাঁ জলবায়ু দিয়ে দিল, ঠিক আছে, পশ্চিমবঙ্গের মৃত্তিকা দিয়ে দিল। বেশি করে ফোকাস করবে জিওগ্রাফির জন্য পশ্চিমবঙ্গ, জিওগ্রাফির জন্য কি করবে বেশি করে ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি, বেঙ্গল জিওগ্রাফি বেশি করে ফোকাস করবে, এবং ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট হিস্ট্রির জন্য বেশি করে ফোকাস করবে, বেশি করে ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট, ওখান থেকেই কোশ্চেন আসার সম্ভাবনা বেশি থাকে। আর কিছু কারেন্ট টপিক যেগুলো তোমার খুব কারেন্টলি ঘটছে, খুব ইম্পর্টেন্ট টপিক, সেগুলোর উপর অবশ্যই ফোকাস করবে, ঠিক আছে।
একটা কারেন্ট টপিকের ওপর তোমাদের কিন্তু একটা দেখবে তোমার বাংলা ইংলিশে হয়তো একটা দিয়ে দিলো যে তোমাদের, হ্যাঁ, প্রতিবেদন দিয়ে দিলো বা কিছু একটা দিয়ে দিলো বাংলা ইংলিশে, যেমন আহমেদাবাদ ট্রেন দুর্ঘটনা আমি বলে দিলাম, ঠিক আছে? বা এরকম হতে পারে দৈনন্দিন জীবনে যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে এটার উপর হতে পারে, ঠিক আছে? এরকম বিভিন্ন রকম হতে পারে। যেমন এরকম কোশ্চেন আমি দু একটা পারলে আমি বলে দিচ্ছি, ঠিক আছে? তো এই মুহূর্তে আমার হাতের কাছে নেই, আমি পরে আবার ভিডিও বানিয়ে বলছি, ঠিক আছে? তো এই ধরনের কোশ্চেন তোমরা কিন্তু অবশ্যই ফলো করার চেষ্টা করবে। আর তোমার এই জিকে জিএস এর গেল, এই অঙ্ক গেল, এই রিজনিং গেল, এই তোমার গেল। অর্থাৎ এই কয়েকটা ভুল, অর্থাৎ হটকারিতায় আমার মতো ম্যাথ ভুল করবে না, ম্যাথ ভালো পারি বলে ম্যাথ ভুল করে দিয়ে চলে এসেছি। হটকারিতায় আমি যে এই লিখে দেবো, আমি তো পড়েছি, হ্যাঁ, আমি তো জিকে আমার তো আমি ঠিক ওখানে গিয়ে লিখে দেবো, আমি তো মাধ্যমিক লেভেলে লিখেছি, ওইটা করতে গিয়ে লেখার টাইম লিমিট বা ওয়ার্ড লিমিট মেনটেন হলো না, এগুলো করবে না, ঠিক আছে? তো এই কয়েকটা ভুল ইয়ে করলেই তোমরা কিন্তু খুব সুন্দরভাবে পাস করে যাবে, এটা মনে রাখো। দেখো খুব ভালো ভালো ছেলেরা পাস করেছে, মাঠে প্রচুর ছেলে বাদ চলে গেছে, কারণ এমন এমন ছেলে সাব ইন্সপেক্টর পাস করেছিলে প্রিলিমস যে তারা মাঠে মাঠে পারেইনি ধরনের। সেই জন্য অবশ্যই দেখবে তোমাদের যথেষ্ট ভালো রকমের সুযোগ আছে এবং সবাইকে অনেক গুড লাক, তোমরা ভালো করে প্রিপারেশন।